শুভরাত্রি বন্ধুরা। তো আমি এখন চলে এসেছি কিশোর সমিতি ক্লাবে, আর আমাদের মেয়েরা সব ড্যান্স করছে। দেখুন কি সুন্দর কোমর দুলিয়ে দুলিয়ে ড্যান্স করছে। যাই হোক, সরস্বতী পুজো বলে আনন্দ, তাই না? তো মেয়েদেরই তো আনন্দ। তো ছেলে মেয়েরা সব একটুখানি নাচানাচি করছে। আর তার আগেও হলো পাসিং বল খেলা। তো সেই সময় আমি আসতে পারিনি, ঘরে কাজ টাজ কুটোতে বাটাতে করতে করতে ঠিক সেই টাইম হয়ে গেল। তো এখন আমি দেখলাম যে না, একটুখানি যাই, এই সময়টাতে হাঁড়ি ভাঙা কম্পিটিশান হবে। তো ওই জন্যে আমি চলে এসেছি যে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা হবে বলে। এই খেলাটা খুব মজার খেলা একটা। তো পার্থ এসেছে, আর আমাদের মেয়ে ছেলে আমরা সব চলে আসি, যা রান্না বান্না করে নিয়ে নিয়ে। তো বেশ ভালোই লাগে, সব ছেলে মেয়েরা আমরা একসাথে থাকি এই সময়টাতে। তো সরস্বতী পুজো বলে কথা, তাই না? তো মেয়েদের তো মানে পড়াশোনা ছুটি, তাই না? পুজো। আর আমাদের এই রাস্তাটা দিয়ে অনেক গাড়ি যাতায়াত করে, ওই জন্যে মেয়েরা সব দেখছে যে কতক্ষণে একটুখানি গাড়ি যাতায়াতটা কম হয়, কারণ যত রাত ঘনায় তখন একটু যাতায়াতটা কম হয় গাড়ির। তো আমি এখানে এক প্রান্তে দাঁড়িয়ে আছি, আর বাহাদুর এসেছে আমার কাছে, বলছে মামি ভিডিও বানাচ্ছ? আমি বললাম হ্যাঁ বাবাই, আমি ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, আমিও দেখছি যে হ্যাঁ, গাড়িগুলো যদি একটুখানি কম হয় তাহলে খেলা চালু হবে, তাই না? তো যাই হোক, খেলা এখন চালু হয়নি, ওরা এখন দাগ দেওয়া দিয়ে করছে, আর হাঁড়ি কলসি নিয়ে সব ঘুরে বেড়াচ্ছে, মাটির হাঁড়িটা নিয়ে। তো এই হাঁড়িটাই ফাটাবে। তো এক কোনাটা ফেটে গেছে, ওইটাই আমাকে দেখাচ্ছে প্রচুর, বলছে কাকিমা দেখো এক কোনাটা ফেটে গেছে। আমি বললাম হ্যাঁ, তো ঠিক আছে, ওইটাই খেলা হবে। তো যাই হোক, এই দাগ টানা হয়ে গেছে। দাগ টানার পর অনেকে ছেলে মেয়ে, মেয়েগুলো ছেলেগুলো ছোটো ছোটো যারা আছে ওরা সব পা গুনতে লেগে গেছে। তো পা গোনার পর পার্থ দেখছে, পার্থ ওখানে সোজা দাঁড়িয়ে নিয়ে পার্থ কতবার যে পা গোনা হয়ে গেল তার নাই ঠিক। এই দেখুন একজন, এই দেখুন স্টার্ট, চোখের মধ্যে রুমাল বাঁধা হয়ে গেছে, হাতে লাঠি দিয়ে দিয়েছে। আদৌ কি পারবে? ও ঠিক চেষ্টা করছে যে দেখি কতটা কি আছে, কারণ ওরা তার আগে অনেকবার পা গুনে নিয়েছে। এই দেখুন, এই দাগের মধ্যে পড়লো পা। এই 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 আর এই জিনিসটা এমন লাগে না, ও চোখে বন্ধ করে আছে, কিন্তু আমরা যখন দেখি তখন আমাদের আপুস তুপুস লাগে, একটুখানি সরে যা, একটুখানি সরে যা। এই খেলাটার মধ্যে এত আনন্দ। তো যাই হোক, ও দাগে পা দিয়ে দিয়েছে, ও আউট হয়ে গেছে। তো আর সব একদম হট্টগোল করে চিৎকার চেঁচামেচি করে গেছে। আরেকজনকে দিয়েছে, ও একদম কাছাকাছি চলে গেছে, ও দেখি আদৌ কি পারবে। এই দেখুন চলে গেছে, চলে গেছে, অনেক কাছাকাছি চলে গেছে, হাঁড়ির সামনে সামনে চলে গেছে হাঁড়িটা। এবার মনে হচ্ছে হাঁড়িটা ফাটাবে। এই দেখুন, তো যাই হোক ও পারলো না। তো তারপর কি আরেকটা ছোটো বাচ্চাকে দিয়ে দিয়েছে, ও ফাটাতে পারে কি না। এই দেখুন, ও সবারই শখ হচ্ছে যে আমি ফাটাবো, ও বলছে আমি ফাটাবো। তো যাই হোক, এটা মানে ভাগ্যের ব্যাপার যে একদম সোজা চলে যাবে বা অনেকটা যার কি বলবো, অনেকটা আইডিয়ার মধ্য দিয়েও হয়। মানে একটা দেখবেন চোখ বন্ধ করে দিয়ে যে রাস্তা হাঁটবেন, ওই দৃশ্য ভেবে যদি যাওয়া যায় তো অনেকটা কাছাকাছি পৌঁছতে পারে। তো পার্থ নাম দিয়েছে, পার্থ খেলবে। পার্থর খেলাটা আমি দেখিনি। আর পার্থ বলছে মা তুমি খেলবে না? আমি বললাম না। এই দেখুন মাও চলে এসেছে, মাও থাকতে পারলো না, মাও চলে এলো। এই খেলাটায় দেখে আমরা সবাই হাসি। একদিকে সব বাচ্চাদেরকে যেই লাঠি দেওয়া হয়, চোখগুলো বাঁধা হয় আর এক পা ঘুরিয়ে দেওয়া হয়, তারপর দেখে যান কি মজা। এই বাচ্চারা সব খেলবে। আমাকে বলছে এই মামি তুমি খেলবে না গো? তা আমি বললাম না বাবা আমি খেলবো না। তো যাই হোক ওরা খেলছে আর আমি এখানে মজা নিচ্ছি, হাসছি দেখে দেখে। তো আপনাদের দাদাভাইও আছে, ওই পাশে আছে আপনাদের দাদাভাই, আর আমি এই প্রান্তে আছি, ও ওই প্রান্তে আছে, আর মধ্যখানে গাড়ি যাতায়াত করছে। এই দেখুন আমাদের গাড়ি যাতায়াত করে বলে খেলাটা একবার করে স্টপ হয়ে যায়। আর আমাদের এটা হচ্ছে কাকু। তো যাই হোক কাকু দাঁড়িয়ে আছে। তো পার্থ এরপরে পার্থ নামবেই, এই দেখুন নামবে বই কি, নেমে পড়েছে। তো আদৌ পারবে কি কি না জানি না, ডান্ডা তো ধরিয়ে দিয়েছে। এই দেখুন এবার আস্তে আস্তে এক পা দু পা করে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর আমি বেশ ওর ডান দিকে আছি, কিন্তু আমার দিকে সবাই তাকায় আছে, ভাবছে ওর মা বলে দেবে নাকি। আমি তো ভাবতেই পারছি না যে পার্থ ফাটাতে পারবে কি না। আমি বলে ছেলেটা একে আমার টেড়ে বেড়ে, আবার ও এমন হাঁড়ি ফাটায় অংশগ্রহণ করেছে। তো যাই হোক যাচ্ছে, এখনও তো সোজা। তো ওরা আগের থেকে পা অনেকবার কিন্তু গুনে নিয়েছে, অনেকটা কাছাকাছি গেছে। এবার পার্থ দাঁড়িয়ে গেছে, এবার আন্দাজ করছে যে দেখি আর কতটা কি আছে, ওরা অনুভব করছে। এ আরেকটুখানি চলে গেছে, হাঁড়িটা উঠিয়ে নিয়েছে। এই দেখুন, আর আমি ক্যামেরার সামনে নিয়ে গেছি, কিন্তু আমি ওর কাছাকাছি যাইনি। আমি বলি না কাছাকাছি যাব না, কারণ অনেকে বলবে যে ওর মা বলে দিল নাকি, যদি আমি হেসে দিই, এমনিতে তো একটুখানি হেসে দিই। এই দেখুন লাঠি উঠিয়েছে, এ এ এ না পড়লো না, লাঠি দিল না। ও হো, আর হাঁড়িটা দেখুন উঠিয়ে নিয়েছে, ভাবছে হাঁড়িটা যদি ফাটা হয়ে যায় তাহলে তো ফার্স্ট সেকেন্ড হবে, কারণ একটাকে ফাটালো বেশ, তখন আমি ক্যামেরা করতে পারিনি। তো এই দেখুন কলসি নিয়ে হাঁড়ি কলসি নিয়ে এই দেখুন ওখানে কিন্তু পার্থ ডাইরেক্ট মানে মেরেছে। ও যাই হোক হাঁড়িটা রইলে কিন্তু ফাটিয়ে দিত, তাই না? পার্থ বাবা ওই দিক থেকে তালি দিচ্ছে, আর আমি হাতে ক্যামেরা নিয়ে আছে, তালি দিতে পারছি না, আমি তো হাসছি। আমি বলে বা, যাই হোক আমি ওকে জিজ্ঞেস করছি পার্থকে, এখানে পার্থ দেখতে পাচ্ছিলিস? পার্থ বলছে না মা দেখতে পাচ্ছিলাম না। তো ওরা যেহেতু পা অনেকবার গুনেছে বলে ওরা মারতে পারছে। তো এখানে আমি পার্থকে ডাকলাম, বললাম বাবা একটুখানি ক্যামেরার সামনে আয়, হাঁড়ি ফাটালি একটুখানি কাছে দেখা দে। তো যাই হোক ও এলো আমার কথাটা শুনে। তারপরকে।
আর এই দেখুন, এটা হচ্ছে যা দিদি, ওরও নাম দিয়ে দিয়েছে। এবার কি করবে, যখন নাম ডাকলো তখন গেছে। তো যাই হোক, এবার আমাদের মেয়ে ছেলেতে ওকে চোখে রুমালটা বাঁধছে। তো রূপা পিসি এখানে চোখে রুমালটা বাঁধছে দেখো। তো যা দিদি পারবে কি না জানি না, ডান্ডা ধরিয়ে দিয়েছে, সোজা হাঁটছে এখন। এই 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 যা, এই দাগে পা পড়ে গেল। তাও চেষ্টা করেছে, ওইটাই খুব ভালো লাগলো যে না চেষ্টা করেছে। আমার নামটা ডাকছিল, এরপর আমি ভয়ে বাবা আমি যাইনি, আমি বলি না দর্শক আমার হেসে দেবে, আরও বিশেষ করে গেলাম না। এই রুমাদিকে ধরিয়ে দিয়েছে, ও ডান্ডাটা নিয়ে যাচ্ছে সোজা একদম হাঁটতে হাঁটতে। আর সবাই আশেপাশেরগুলো সবাই সাইড কেটে দিয়েছে। আর এই সময় ভয় লাগে যখন ডান্ডাটা ধরিয়ে দেয় আর সোজা আসে, মনে হয় এই দিল এই দিল, তো সামনে যাই হোক থাকতে নি, তাই না? এই দেখুন এমন দিয়েছে ডান্ডা একদম ফাটিয়ে দিল, ডান্ডাটা দুভাগ করে দিয়েছে। এখানে সবাই রুমাদিকে বলছে দেখে নিয়েছে, রুমাদি বলছে না দেখিনি। তো যাই হোক, আমি চলে এলাম এবার ক্লাবের ঠাকুরটা দেখতে। তো এখানে আমাদের এক দাদা আছে, তো দাদা এখন যেহেতু ফটো তুলছে ওই জন্যে আমরা বাইরের সামনে গেটটার কাছে দাঁড়িয়ে আছি। বলি না ও বের হোক তারপর আমরা যাব, কারণ ও তো ফটো না কি নিচ্ছিলো জানি না, আমাদেরকে দেখে লজ্জা পেয়ে সাইড কেটে দিল। আর এই দেখুন ফুলের কাজটা, যে ভিডিওতে দেখিয়েছিলাম না ফুলের কাজটা, এই ফুলের কাজটা কারুকার্যটা খুব সুন্দর লাগছে, একদম চোখে মানে চোখ ঘোরানো যাচ্ছে না, এত সুন্দর সাজিয়েছে। ঠাকুরের মানে যেমন সাজ তেমন ফুলের সাজ, সব কিছুই বেশ ভালো লাগছে। আর এইখানে কি সুন্দর রাউন্ড করা শেপে একটা কি সুন্দর লাইটগুলো দিয়েছে, তো এটাকে কি বলে আমি জানি না। তো যাই হোক বেশ ভালো লাগছে। আমি এখানে দেখছি আর আমি দৌড়ে গেছি, আমি বললাম একখানা আমার একটুখানি ফটো নাও। তো পার্থর বাবা এই সময় ধরে আছে, আপনাদের দাদাভাই, ও ক্যামেরা ধরে আছে, ওর হাতে আমি ক্যামেরাটা দিয়ে দিলাম। আমি বলছি একটুখানি আমি ঘুরে নিই, মনে হচ্ছে যে ওখান থেকে গেট থেকে বের হচ্ছি। তো যাই হোক আমি মায়ের কাছে চলে এলাম, মা সরস্বতীর কাছে আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি আমাদের ক্লাবের ঠাকুরটা। এই দেখুন কালকে আমি আসতে পারিনি, আজকে আমি সময় পেলাম বলে আজকে বলি না খেলাও দেখা হবে আর মা সরস্বতীকে আপনাদেরকে দর্শন করিয়ে দিই, তাই না, ভিডিওর মাধ্যমে। তো এই দেখুন ঘর বাড়ি সাজিয়েছে, আলপনা এঁকেছে, আর মাকে কত বড় গাঁদা ফুলের মালা দিয়ে দিয়েছে, তাই না? তো এই মায়ের ওই পেছনটা তো ফুল দিয়ে বেশ সাজিয়েছে, তো বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর মায়ের মুখখানিও খুব সুন্দর লাগছে। এই ঠাকুরটা আমাদের আনা হয় বরাকর থেকে, বুঝেছেন, বরাকরের আমাদের বরাবর আনা হয়, মানে বরাবর বলতে আমি বিয়ে হওয়ার পর থেকে ওখান থেকেই নিয়ে আসছে এই ঠাকুরটা। আর এই ঠাকুরটার রূপ খুব সুন্দর লাগে, ওই জন্যে অনেক অনেক মানে দূর দূর দূরান্তর থেকে আসে আমাদের এখানে ঠাকুরটা দেখতে। এই ঠাকুরটা বরাবরের নামই করা ঠাকুর। তো আপনারাও একবার আসবেন, দেখবেন খুব সুন্দর লাগবে সরস্বতী পুজো ঠাকুরটা। আমাদের এই ঠাকুরটা সত্যিই কিন্তু অন্যতম হয়। এতগুলো ঠাকুরের মধ্যে দিয়ে দেখলেও মানে এই ঠাকুরটা অন্যরকমই হয়, মনে হয় যে মেয়ে দাঁড়িয়ে আছে। আগে তো আরও মানে ভালো লাগতো, যাই হোক এখন আস্তে আস্তে একটুখানি, আগে তো মানে বোঝা যেত না যে মেয়ে আছে না ঠাকুর আছে, এখন একটুখানি তাও মনে হয় যে ঠাকুরটাকে ভাব মেয়ে, মানে একদম মনে হতো মেয়ে। তো যাই হোক এখন ভালো লাগে ঠাকুরটা দেখতে। আর ওই জন্যে আমি একটা সময় করে আসি ক্লাবে, যে চলো ক্লাবে একটুখানি যাই, একটুখানি ঠাকুরটা দেখার উদ্দেশ্য, খেলাধুলাও দেখা হয়ে যায় আর মাকেও দর্শন করা হয়ে যায়। তো আপনাদেরকেও আমি ভাবলাম যে না একটুখানি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দর্শন করিয়ে দিই। তো কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, এমনকি লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই শাড়িটা দেখুন, এই শাড়িটা কিন্তু এত সুন্দরভাবে পরিয়ে দেয়, পুরো একদম পাকা 12 হাতের শাড়ি, একটু কাটে না। এই শাড়িটাও এত সুন্দরভাবে এদিকে ওইদিকে এত সুন্দর ম্যানেজ করে পরিয়ে দেয় না, খুব সুন্দর লাগে। ওই জন্যে মনে হয় না যে ঠাকুর, মনে হয় মানুষ কোনো দাঁড়িয়ে আছে, তাই না? তো ক্যামেরায় কেমন কি দেখাচ্ছে আমি ঠিক বলতে পারছি না, কিন্তু যখন সামনে থেকে দেখি ঠাকুরটা একদম মনটা ভরে যায়, মানে এত সুন্দর লাগে বলে বোঝাতে পারবো না। আপনারা না দেখলে আসবেন, একবার দেখবেন, দেখবেন আমি মিথ্যা কথা বলিনি, আপনাদের দেখে নিয়েই মনে হবে যে হ্যাঁ সত্যিই ঠাকুরটা এত সুন্দর। তো যে এই রাস্তা দিয়ে যায় তখনই কিন্তু একবার দাঁড়িয়ে ঠাকুরটাকে দর্শন করে, আর বেশ এত সুন্দর সাজায়, মানে কি বলবো, কিছু কল্পনা করা মানে বলার ভাষা নেই, এত সুন্দর সাজ দেয়। প্রত্যেকটি বছর কিন্তু এইরকম সাজ, গয়না ভরিয়ে দেয়। তারপর এই যে গয়নাগুলো থাকে, এই গয়নাগুলো কিন্তু অরিজিনাল মালা, কানের চুড়ি, সব চুড়িগুলো কি। আর এটা পার্থদের সেকেন্ড রাউন্ড খেলা চলছে, দুজন হাঁড়িটা ভেঙেছিল, তো পার্থ আর আরেকজন আছে, তো ওই জন্যে ওদের আরেকবার করে রাউন্ড চলছে, আরেক রাউন্ড করে। আর দেখুন এখানে কিন্তু এত এত লোকজন ছিল, সব চলে গেছে, আমরাই আছি, তাই এবার আমরাও চলে যাব ভাবছি। তো এই দেখুন আরেকবার মনে হয় পার্থ দেবে, এই দেখুন, যাই হোক এটা পার্থ দিতে পারিনি, তো ওই মেয়েটা তার আগে বলছে ফাটিয়েছে, তো মেয়েটাই ফার্স্ট, ও হচ্ছে সেকেন্ড। তো ওইটাই পার্থ খুব খুশি যে আমি যাই হোক ভাঙতে পেরেছি, এটাই আমার সবথেকে গর্বের ব্যাপার। আর সত্যি খেলাধুলাতে যে কোনো খেলাধুলাই হোক যদি জয়ী হয় তো একটা আনন্দটাই একটা আলাদা। তো এখানে আমি পার্থকে বললাম যে চলো বাবু এবার আর না, হয়ে গেছে, অনেক রাত হচ্ছে। তো আপনাদের দাদাভাইকেও সঙ্গে নিয়ে নিলাম, আপনাদের দাদাভাইও ছিল, আমি বললাম না, তো যাই হোক ও দেখা দিলাম, বললাম এসো একটুখানি ক্যামেরার সামনে, তো এলো ক্যামেরার সামনে। তো আমি আমাকে আর পার্থকে বললো যে তোমরা এবার বাড়ি চলো, তো আমরা বললাম ঠিক আছে তুমিও চলে আসবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে রাখলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।